আসসালামু আলাইকুম। আমি কিছুদিন আগে বলছিলাম যে যারা জাপান আসতে চান, মানে যারা এপ্রিল সেশনে জাপানে আসবেন, তাদের জন্য ব্যাংকের বিষয়ে যে আপডেটটা আমি দিতে চাচ্ছিলাম, কারণ আপনাদের আর বেশি দিন নাই। অনেক জায়গায় বা অনেক ইউনিভার্সিটির আন্ডারের স্কুলগুলিতে অফার লেটার চলে গেছে। আপনাদের খুব শীঘ্রই আগামী এক সপ্তাহ দুই সপ্তাহের ভিতরে আপনারা রেজাল্ট পেয়ে যাবেন, অলরেডি বের হচ্ছে। তো এখন কথা হচ্ছে, আপনার যদি সিওই যায়, আপনার এখন প্রিপারেশনটা কি, এটা হচ্ছে যে মূল কথা। আপনার এখন প্রস্তুতি হচ্ছে যে টাকা গুছানো, আপনার টিউশন ফি দেওয়া, তারপর ব্যাংকে আপনি যা যা স্টেটমেন্টগুলো দেখাবেন সবগুলি সংগ্রহ করা, তারপর আপনার ট্রেড লাইসেন্স, সব কিছুর জন্য আপনি প্রিপারেশন নেওয়া। বিশেষ করে হচ্ছে যে আপনার টাকাটা ইফেক্ট, কারণ আপনি টিউশন ফিটা সিওই যাওয়ার পরপরই আপনি পাঠাতে হবে। এখন মূল কথা হচ্ছে, ধরেন আপনার সিওই গেল, এখন আপনার টিউশন ফিও দিলেন, এখন আপনার কাছে টাকা নেই, তাহলে আপনি সব কিছু এখন ম্যানেজ করতে হবে এই সময়ের মধ্যে, মানে হাতে নিতে হবে না, জাস্ট ম্যানেজ করে রাখতে হবে, এই জায়গায় এই জায়গা থেকে টাকা নেবেন। আচ্ছা যাই হোক, এগুলো নাই বলি। এখন মেইন কথা হচ্ছে, আপনি জাপানে আসতে চাইলে আপনার যখন অফার লেটার যাবে, যাওয়ার পর আপনি যখন টিউশন ফিটা পাঠাবেন, এম্বাসি ফেস করতে হবে, মানে ভিএফএস গ্লোবাল, ওখানে আপনি ডকুমেন্ট সাবমিট করতে হবে। এখন সাবমিট করতে হলে আপনার 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট লাগবে, যাকে আপনি ইয়ে দিছেন, কি জানি কয়, আপনার টিউশন ফি যে ইয়ে করবো আর কি, যে চালাবে। তো এখন আপনার মারে দিচ্ছেন, হয়তো বাবারে দিচ্ছেন, আমার কথা হচ্ছে যাকেই দেন না কেন, এখন মেইন কথা হচ্ছে ওনার ব্যাংক স্টেটমেন্ট অবশ্যই আপনি আগে থেকে বানাইতেছেন। যারা নিজে নিজে বানাইতেছেন, মানে নিজে নিজে ট্রানজ্যাকশনগুলো করতেছেন, তো তাদের উদ্দেশ্য আমি বলবো, আপনারা এই সময়ে সপ্তাহে অন্ততপক্ষে তিনটা করেন ট্রানজ্যাকশন। ট্রানজ্যাকশনগুলো এমন করেন যে 60 70 80 যাইয়েন না, 60-70-এর ভিতরে থাকেন, সর্বনিম্ন 30-40-এ থাকেন। মানে এর ভিতরে আপনি একদিন পাঠাইবেন, আরেকদিন নিবেন, এরকম করে মানে কয়েকটা অ্যাকাউন্টে করবেন। আগে যেগুলো করছেন এখন বাড়াইবেন, যে আদার্স অ্যাকাউন্টগুলিতে বাড়াবেন। আদার্স অ্যাকাউন্টগুলিতে বাড়াইলে দেখা যাবে কি, কারণ আপনার ট্রানজ্যাকশন আগে যেগুলোতে করছেন বারবার ঘুরে ঘুরে করছেন, তো এগুলা কিন্তু দেখে একটা স্টেটমেন্ট তুললে আপনার পেপারসে সব দেখা যায় কাছে নিলে। এই কারণে বলি আপনি একবার করবেন, বুথ থেকে টাকা তুলবেন, ট্রানজ্যাকশন করবেন, এরপর আবার ওনারা বলবেন যে পাঠাইতে, আরেকটা অ্যাকাউন্ট দিয়ে পাঠাইবো, মানে এক একটা সময় এক এক অ্যাকাউন্ট থেকে পাঠাইলে আপনার ট্রানজ্যাকশনটা অনেক বড় হবে, দেখা যাইব যে হ্যাঁ একটা বিজনেসম্যানের অ্যাকাউন্ট।
ঠিক আছে? তো এখন এই সিস্টেমটা ফলো করতে হবে। আর শেষ মুহূর্তে যখন আপনি এম্বাসি ফেস করবেন, ধরেন টিউশন ফিটা পাঠানোর আগে যখন সিভিটা বের হবে, এখন থেকেই শুরু করেন, কারণ এখন হচ্ছে যে আপনার মূল সময়। আপনি এখন আস্তে আস্তে টাকা ঢুকান, টাকা খুব কম বের করেন, 3-4 বার ঢুকাইলে একবার বের করবেন। অ্যাকাউন্টে এখন টাকা রাখার চেষ্টা করেন। দেখা গেল যে আপনার টিউশন ফি দেওয়ার পর আপনি যখন এম্বাসিতে দেখাবেন কত আছে আপনার ব্যাংকে, মানে আপনার স্পন্সরের ব্যাংকে, আপনি মিনিমাম 15 থেকে 20 লাখ এর মাঝামাঝি দেখাবেন। এরকম দেখাইলে হয়, নিজের ব্যাংক অ্যাকাউন্ট দেখাইলে হয়। আর যারা এফডিআর করবেন, এফডিআর যারা করবেন তারা আপনারা যতই করেন না কেন সাথে আপনি সেভিংস অ্যাকাউন্ট ঢুকাবেন। সেভিংস অ্যাকাউন্ট অন্ততপক্ষে 2 লাখ 1.5 লাখ যা পারেন ঢুকাবেন, মানে 1 লাখের নিচে ঢুকানোর প্রয়োজন নেই, 2 লাখের পরে হইলে আমি মনে করি বেস্ট। আপনি 2 লাখ যদি ধরেন আপনি সেভিংস অ্যাকাউন্টে রাখেন আর 15 লাখ টাকা যদি আপনি এফডিআর থেকে দেখান, তাহলে আমি মনে করি পারফেক্ট হবে। আর যারা নিজের ব্যাংক দেখাবেন তারা 15 লাখ টাকা দেখাইলেই হবে, আমি এটা মনে করি। আর ট্রানজ্যাকশনগুলো খুব ভালোভাবে করবেন। আর নিজের অ্যাকাউন্ট মনে করেন যে আপনি জাপানে আসবেন, কিন্তু আপনার নামে আপনি ট্রানজ্যাকশনগুলো করতেছেন, কিন্তু আপনার অ্যাকাউন্ট দিয়ে, এইগুলা ভুল করেন না, কারণ শেষ মুহূর্তে আপনার নামগুলা কিন্তু এই যে ট্রানজ্যাকশনের উপরে, এখানে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারের পরে কিন্তু ট্রানজ্যাকশনের উপরে থাকে, আপনার নামটা মিন করা থাকবে, তখন কিন্তু আরেক সমস্যা, আপনার নাম্বারটাও থাকতে পারে। তো এই কারণে বলি আপনার নিজের অ্যাকাউন্টটা এড়াইয়া চইলা আপনার হয়তো ভাই ব্রাদার বা চাচা জ্যাঠা খালু বোন যেই হোক না কেন আপনি ট্রানজ্যাকশন করেন, জাস্ট বাড়ান, ট্রানজ্যাকশন বাড়াইয়া দেখান। আর আরেক কেউ কেউ হয়তো বলবে যে আমি কতগুলা ট্রানজ্যাকশন করলে ভালো হবে, মানে এই পর্যন্ত কতগুলা ট্রানজ্যাকশন হলে পারফেক্ট। তা আসলে এক একটা ব্যাংকের মানে পেজ পাতা সিস্টেমটা এক এক রকম। কিছু কিছু ব্যাংক আছে ধরেন 2 পেজেরগুলো এক পাতাই হয়ে যায়। তো এই কারণে বলি মিনিমাম 40-50 প্লাস করেন টোটাল, মানে 40-50 প্লাস, এর বেশি হইলে পারফেক্ট। আবার প্রতিদিন করতে চাইেন না, একদিন পর পর, একদিন পর পর বা 2 দিন পর পর করেন, দেখা গেল যে সপ্তাহে একটা পারফেক্ট একটা আপনার লেনদেন থাকবে আর কি। তো এটা হচ্ছে যে আপনাদের পারফেক্ট একটা সলিউশন যারা ব্যাংক নিয়ে জানতে চান। আর কি বিষয় জানার আছে অবশ্যই নক দিতে বলবেন না। আল্লাহ হাফিজ।